নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। মোবাইল ফোনে ম্যালওয়্যার ঢুকিয়ে তথ্য চুরি, কীভাবে বুঝবেন হ্যাকারদের কবলে পড়েছে কিনা আপনার মোবাইল ফোনটি? মোবাইল ফোনে ম্যালওয়্যার ঢুকিয়ে তথ্য চুরির ঘটনা ঘটছে অহরহ। ফোন যে এই ধরনের হ্যাকার হানার কবলে পড়েছে সেটা বোঝার জন্য রয়েছে একাধিক সহজ উপায়, আর সেই উপায়গুলি আজকে আমরা জেনে নেব। একটু সতর্ক হলেই হ্যাকারদের তথ্য চুরির হাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন। গ্যাজেট বিশেষজ্ঞদের দাবি, ম্যালওয়্যারে ফোন আক্রান্ত কিনা সেটা বুঝতে পারার সহজতম উপায় হলো দ্রুত ব্যাটারি শেষ হয়ে যাওয়া। গ্রাহক যেভাবে ফোন ঘাটাঘাটি করছেন না অথচ দ্রুত ব্যাটারি ফুরিয়ে যাচ্ছে, এই ঘটনা অত্যন্ত সন্দেহজনক। সাধারণত ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ্লিকেশন চলতে থাকলে দেখা দেয় এই সমস্যা। তাছাড়া যখন তখন ফোন অস্বাভাবিক গরম হয়ে গেলেও গ্রাহকদের সতর্ক হওয়ার প্রয়োজন আছে। এটিও সাধারণত ম্যালওয়্যারের জন্যই হয়ে থাকে। ফোনের ব্যাকগ্রাউন্ডে সেটা সব সময় চললে লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে ডিভাইসের তাপমাত্রা। একইভাবে ইন্টারনেট বেশি খরচ হওয়া বা ঘন ঘন বিজ্ঞাপন আসার উপরেও নজর রাখার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞেরা। এছাড়া ম্যালওয়্যারের জন্য বারবার হ্যাং হতে পারে আপনার ফোন। ম্যালওয়্যার থেকে বাঁচার জন্য বেশ কিছু উপায় রয়েছে। গ্রাহকের যদি নজরে এমন কোনো অ্যাপ্লিকেশন পড়ে যে তিনি ইনস্টল করেননি, তাহলে সঙ্গে সঙ্গে সেটাকে বাতিল করতে হবে। তা এছাড়া মাঝে মধ্যে ফোনের কল লিস্ট পরীক্ষা করার পরামর্শ দিয়েছেন গ্যাজেট বিশেষজ্ঞরা। সেখানে কোনো অচেনা নম্বর থাকলে সেটিকে দ্রুত বাতিল করতে বলেছেন তারা। এছাড়া ফোনে অদ্ভুত মেসেজ আসা শুরু করলে অবশ্যই সতর্ক হতে হবে। এই ধরনের ক্ষেত্রে সার্ভিস সেন্টারে গিয়ে সমস্ত অ্যাপ্লিকেশন নতুন করে ইনস্টল করা ভালো, তাই বলছেন বিশেষজ্ঞরা। আমিও বলবো যে আপনারা একটু এই পরামর্শগুলো মাথায় রাখুন, যাতে ফোন হ্যাক হওয়া থেকে আমরা সবাই নিজেদের ফোনকে বাঁচাতে পারি। আপনাদের মতামত বহুমূল্য, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।